বন্ধুরা, আমরা চলে আসলাম তিনটা জামা দেখার জন্য। আমরা দুইটা ডিজাইনের মধ্যে তিনটা জামা দেখব। এই ডিজাইনগুলো হচ্ছে একদম ভাইরাল এবং কমন ডিজাইন। প্রত্যেকটাই হচ্ছে তিনটা ডিজাইনই দেখবেন অনেক চাহিদা সম্পন্ন। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এই তিনটা দেখার সাথে সাথে আপনারা যদি কমেন্ট করেন তাহলে পেয়ে যাবেন, আর যদি একটু লেট করেন তাহলে হয়তো বা অন্য কেউ বুকিং করতে পারে। এটা হচ্ছে সেলোয়ার উনার সহ থ্রি পিস, আর হচ্ছে দেখবেন এটা হচ্ছে সম্পূর্ণ ডলার ওয়ার্ক কাজ করা, এক সাইডে কাজ করা। আর এটা হচ্ছে তিন ফুলের ডিজাইন, এটা ডলার ছাড়া আছে। আপনারা যারা একটু মুরব্বি টাইপের লোক, মানে একটু বয়স্ক যারা, একটু যারা একটু কনজারভেটিভ টাইপের লোক, তারা এগুলো ব্যবহার করতে পারেন, কারণ এগুলোর মধ্যে কোনো গ্লাস বা ডলার বা কোনো চুমকি ব্যবহার করা হয়নি। আর তারপরে আপনারা দেখতেছি আরেকটা চলে আসছে, এটা হচ্ছে ডলার ওয়ার্ক কাজ করা, বাসন্তী কালারের মধ্যে দুই কালার সুতায় কাজ করা, একটা অসম্ভব সুন্দর। মানে এটা হচ্ছে চোখে দেখার সাথে সাথে এটা চলে, মানে এটা হচ্ছে মানে এটা যে এ পরিমাণ চাহিদা আমি বলে বোঝাতে পারবো না আপনাকে। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করার দরকার নাই। ধন্যবাদ, ভালো থাকুন।